এখন আমরা এসে পৌঁছেছি শিলিগুড়ি ছাড়িয়ে তারাপীঠে। আর তারাপীঠের যে পেছনের গেটটা আছে মন্দিরে, ওই দিকটাতেই এই হোটেলটা, রোডের ওপরে একদম বিকি গেস্ট হাউস। এখানেই আমরা আজকে রাতটা স্টে করব। আর খুব কম প্রাইসে আমরা কিন্তু রুমটা পেয়ে গেছি ডাবল বেডের। সো অনেকটা রাত, প্রায় এখন বাজছে সাড়ে বারোটা একটা করে। তো অনেকটা রাত করে আমরা কিন্তু এখানে এসে পৌঁছেছি। তো লিফটে করে ওপরে যেতে হবে, কারণ সিঁড়ির ব্যবস্থা আছে, বাট লিফটে করেই বলে সঙ্গে সঙ্গে পৌঁছে যাব। সো চলো, এখন দিদি ডাকলো আর আমরা লিফটে ইতিমধ্যে উঠেও পড়েছি। আর রুমগুলো তো আমি জানি বেশ ভালোই হয় বিকি গেস্ট হাউসে, আর দামের অনুযায়ী কিন্তু অনেকটাই ভালো। সো চলো এখন যাওয়া যাক। আমি তো একদম মানে চোখটা খুলেছে খুলেছে আর ঘুম থেকে উঠেই চলে এসেছি। আর রাতের মানে ডিনারে যা কিছু খাবার দাবার সব কিছু নেওয়া হয়ে গেছে, ব্যাগের মধ্যে রয়েছে, গিয়ে খাবো আর মনকেও খাওয়াবো। সব কুচু কুচুগুলো উঠে পড়েছে। সো চলো, এই যে মনো আর ভাই দুজনে যাবে এখন রাত্রিবেলা, ও খাবে ওর খাবার আর মনও খাবে মনোর খাবার। সো খেয়ে দিয়ে আবার আমরা ঘুমাবো, আর সকাল সকাল কিন্তু বেরিয়ে যাবো বোলপুরের দিকে। তো ভিডিওটা দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে। সো চলো যাওয়া যাক রুমে।
হে এভরিওয়ান, আমি রানী, তোমরা দেখছো happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর এখন আছি আমি তারাপীঠে, মানে আমরা সবাই, দিদি আমি জামাইবাবু সবাই তারাপীঠে আছি। কিছুদিন ধরে তো আমরা লং জার্নি করলাম, দার্জিলিং শিলিগুড়ি সব জায়গা ঘোরা আমাদের হয়ে গেছে। সো এবার বাড়ি ফেরার পথে আমরা গতকাল রাত্রিবেলা স্টে করেছিলাম তারাপীঠে, আর বিকি হোটেলে আমরা ছিলাম। তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে। সো যাওয়ার পথে বোলপুর মানে শান্তিনিকেতনে আশপাশটা সাইট সিনগুলো ঘুরবো। সো অনেকদিন আমার ইচ্ছা ছিল ঘোরার, তো মনের বাবাই বললো যে হ্যাঁ যখন যাচ্ছি সেই পথে কেন ঘোরা যায় না, তো সেই জায়গাগুলোকে আমরা কভার করব, তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে এখন আমি এখান থেকে এখন আমাদের রুমটা ছাড়তে হবে, এখন আমাদের আগে রুমটা ছাড়তে হবে। তো ভাবলাম চলো দেখিয়ে দিই রুমগুলো কীরকম টাইপসের, মানে যেই রুমটা আমরা ছিলাম সেই রুমটা কীরকম। আর এই যে দুটো বেড আছে, ভালো বড় সাইজে দুটো বেড দেখতেই পাচ্ছ। আর সামনে একটা ড্রেসিং টেবিল ছিল, এই যে চেয়ার দিয়েছিল, চেয়ার এখন গামছা শুকাচ্ছে, যেহেতু বাড়ি যেতে হবে একটু শুকিয়ে নিচ্ছে গামছাটা। আর এখানে একটা টেবিল ছিল, আর একটা আলমারি দেওয়া ছিল। আর বাথরুমটা যথেষ্ট ক্লিন, দেখতেই পাচ্ছ।
বালতি মগ বাদ বাকি সব কিছু ক্লিন, একদম ফ্রেশ পরিষ্কার জায়গা। সো সঙ্গে একটা টিভিও ছিল, টিভিটা চলছিল, বাট অনেকটা রাত্রে ঢোকার পর সেই জন্য আমরা টিভিটা চালাইনি। আর আমার তো এডিটিংয়ের কাজগুলো থাকে, সেই জন্যে মনকে রাত্রিবেলা খাইয়ে দাইয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো সব কিছুই একদম পারফেক্ট ছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, তাই তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম। সো চলো তো চলো তাহলে এখন গাড়িতে ওঠা যাক। মনে করা ব্যাগগুলো নিয়ে যেতে পারে, আমাকেও নিয়ে যেতে হবে। আর দিদি এখন ছেলেটাকে ঘুম পাড়াচ্ছে, ভুবনকে। তো চলো যাওয়া যাক তাহলে। রুম ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে শান্তিনিকেতন। উঠে পড়েছে বাবা, ঘুমিয়েছিল, উঠে পড়েছে। হ্যাঁ, এই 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 রুম এই রুমটা ছিলাম ফার্স্ট টাইম এসে রুমটাই ছিলাম এই রুমগুলোতে। ঠিক আছে চলো। আর এবারে এসে ওই দিকে রুমটা ছিল, চলো।
কত নম্বরে ছিলাম আমরা?
Four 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 zero four.
চলো চলো নেমে পড়েছি আমরা। চলো মনো মনার মনকে শুধু জলের দায়িত্ব দেওয়া হয়েছে, জল নিয়ে যাওয়ার দায়িত্ব মনার। আর আমরা সব ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আর এই যে লাগেজগুলো সব ঢোকানোর সময় নিচ্ছে। আমার মেয়ে দেখেছে দেখেছে ওই যে দায়িত্ব হচ্ছে জলের দায়িত্ব, ওর বোতলের দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ আমি তো রাখছে রাখছে। এই যে বিকি গেস্ট হাউস ছেড়ে আমরা চলে যাব বোলপুর শান্তিনিকেতন। চলো চলে এসছি এখন বোলপুরে। আর এসে খাবার দাবারের হোটেল খোঁজা হচ্ছিলো, তো মনের বাবা দেখে ফেলেছে একটা হোটেল সামনেই পড়ে গেছে। আর এই যে ও তুমি আসছি। দীপ তো মনে খেতে বসে পড়েছে, এখনো খাবার আসেনি। এই যে দিদি, তা আমিও বসে পড়েছি। দেখি মাছ আছে, মাছ মাছ হ্যাঁ দেখি এখন খাওয়া যাক। চলে এসছে এখন গরম গরম সাদা ভাত। এই যে একদম সামনে, একদম সামনে এখানে। হ্যাঁ, কোন দিকে ঘি হচ্ছে আর মাংস স্যালাড আর লেবু। ঘি এটা দিয়েছিল।
মাছ দেবে
মাছ আসছে। ঘিয়ের সেন্টটা খুব ভালো লাগে। ওরা আসার সঙ্গে সঙ্গে চলে আসলো মাছের ঝোল।
মাছটা দেখো।
কিছু কিছু জায়গাতে ভোট হয়নি, কিছু কিছু জায়গাতে মারামারি হয়েছে, কিছু জায়গাতে শান্তিপূর্ণ ভোট হয়েছে। একদম সব কিছু জায়গাতে ভোট হয়নি।
টেস্টটা খুব সুন্দর।
আনন্দ ব্যাপার আছে, আনন্দ।
পাঁপড় চলে আসলো, চাটনি পাঁপড়।
লাস্টে দেখো, লাস্টে হাতে করে কেটে কেটে
এই তো এইখানে এসে অবশেষে আমার প্রাণের মানে খাবার, সেটা হচ্ছে চাটনি। এই।
যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আর এই যে কাকার দোকান। সো দিদি, আমাদের খাওয়া কমপ্লিট। খুবই সুন্দর খাওয়া দাওয়া করলাম। আর খাবারের যদি টেস্টের কথা বলি, দশের মধ্যে সাড়ে নয় দেওয়া যায়, মানে একটু ঠিক আছে, বাট খুবই সুন্দর খাবার দাবার, মানে এখানে এসে খেতেই পারো। আর বোলপুর, একদম বোলপুরের মাঝে, বুঝতেই পারছো, এখানে তো চার কিলোমিটার যেতে লাগবে সোনাঝুরি হাট। আর এই যে মনো, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাওয়া যাক, গাড়িতে উঠবো।
সামনে ছাড় আছে না?
এই যে সামনে সার আবার, এই দেখ
এগুলো কি বলে, কি বসে এগুলো কি বলে?
হাটই বল, সোনাঝুরি হাট, সোনাঝুরি হাট।
অনেক অনেক হাট বসেছে আজকে। বাহ, খুব সুন্দর।
আমি চলে এসেছি, আমরা সবাই চলে এসেছি সোনাঝুরি হাটে। আজ আমি এখন গাড়ি পার্কিং করবে সেই জায়গাটা খুঁজছে।
টোটোওয়ালার
আজকে
হ্যাঁ, আর একটু আগে
ওইখানে রাখতে হবে। নো
প্রচুর
রাখি।
পার্কিং লেখা আছে এখানে, নো পার্কিং লেখা আছে, এই তো সব নো পার্কিং লেখা আছে।
পরিমাণে ভিড় হয়েছে, কারণ আজকে মেন হাট, শনিবারের হাটটা সব থেকে বড় হয়।
টোটোওয়ালা দাঁড়া, তারপর ঘুরে ওই ওই দিকটা রাখি, পোলটা টপকে গিয়ে বাঁ দিকে রাখবো।
সো লাক এটাকে হয়তো বলে। অন্যদিন আসার কথা ভেবেছিলাম, অনেক আগে থেকে
না এইখানে দাঁড় রেখে দিই।
নো পার্কিং লেখা আছে তো?
প্ল্যানিং ছিল, বাট আমাদের হঠাৎ প্ল্যানিং যখন হয় কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো হয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ
আচ্ছা এইখানটা, আচ্ছা নো পার্কিং লেখা আছে, দাঁড় করি
হ্যাঁ, নো পার্কিং লেখা আছে।
হয়, বাট বেশিরভাগটা ভালো হয়। যেমন আজকে শনিবার
পার্কিংটা মানুষ কোথায় করবে, সব জায়গায়।
ওই ওই লাল দিকটায়, বুঝতে পারছো, ওপারটায়, ওই পোলের ওপারটায়।
দিনেই আমরা এসে পৌঁছেছি। এখন দেখি যতটা কভার করা যায় হাটটাকে ততটা কভার করব, আর কি কি কিনছি না কিনছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
দাঁড়াও না,
আর চলো দামগুলো কীরকম নিচ্ছে না নিচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব।
আগে না আমি ঘোরাবো বলে এইখানটা পরিষ্কার হবে।
সবাই নেমে পড়েছি, জামাইবাবু এখন গাড়িটা পার্ক করতে যাচ্ছে। এখান থেকে একটা কৃষ্ণচূড়া কোথায় গাছ আছে সেইখানে তলায় পার্কিং করতে হবে, কারণ এই রোডের মধ্যে পার্কিং করা অ্যালাউ নেই, সেই জন্য ওইদিকে যাচ্ছে। চলো দেখি, প্রচুর বড়, যতটা আমি ফোনের মধ্যে দেখেছিলাম অনেকে ভ্লগেতে যে বোঝা যায় না যে কতটা বড়, বাট এসে দেখছি মানে প্রচুর প্রচুর বড়। আর নিয়ে জায়গা নিয়ে একটা হাট বসেছে, একটা নয় চারটে, মানে গ্যাপে গ্যাপে বসেছে আর কি। চলো তোমাদেরকে একটু দেখাই, আমার মতন করে আমি ভ্লগটা করছি, আর আশা করছি খুবই ভালো লাগবে, কারণ আমার নিজেরই এত ভালো লাগছে মানে কি বলবো বন্ধুরা। চলো তাহলে যাওয়া যাক। সো এই যে হাট শুরু হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। নর্মালি দেখো শাড়ির কালেকশন,
সাড়ে চারেও আসবে না তাহলে?
আসবে না, বিশ্বাস করুন।
আপনি তাহলে রেখে দিন, তাহলে মায়ের একটা দেখে নাও।
ঠিক আছে, মায়ের একটা
এই যে শুরু হয়ে গেছে হাট, দেখতেই পাচ্ছ সবাই কালেকশন। দেখো মেয়েদের যেটা চোখ ফার্স্টেই যায় গয়নার ওপর। সো এই দেখো চোকার থেকে শুরু করে নানা রকম ডিজাইনের ভাগলপুরি।
নেন, আপনার কাছে কম না, আমরা বিক্রি করি সাড়ে নশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে পাঁচশো করে নেবো দিদি।